খামারি এপের মাধ্যমে আপনারা কিভাবে জমিতে ফসলের সার প্রয়োগ করবেন সুষম মাত্রায়, তাই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এটার জন্য প্রথমে আপনার মোবাইল ফোনে খামারি অ্যাপটা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। এরপর খামারি অ্যাপে ঢুকবেন। ঢোকার ডান পাশে দেখবেন সার সুপারিশমালা, এখানে ঢুকবেন। এখানে ঢুকলে আপনারা কয়েকটা অপশন দেখতে পারবেন, যেমন ফসল অনুসারে যেটা অবস্থান ভিত্তিক, মানে আপনি যে জমিতে সার দিতে চাচ্ছেন সেই জমির অবস্থান সেখানে দাঁড়িয়ে থেকে আপনি জিপিএস এর মাধ্যমে অবস্থান নির্ণয় করে ওই জমিতে কি ফসল করতে চাচ্ছেন সেই ফসলের সারের সুপারিশমালা আপনি অবস্থান ভিত্তিক অপশনের মাধ্যমে দিতে পারবেন। আর এটা হলো ইউনিয়ন ভিত্তিক। ইউনিয়ন ভিত্তিকটা হলো যে আপনার ম্যানুয়ালি আপনার যে কোনো ইউনিয়নের ফসল অনুসারে কি পরিমাণ সার লাগবে সেটা এই ইউনিয়ন ভিত্তিক অপশনটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আমি অবস্থান ভিত্তিক ফসল অনুসারের ভিতর ঢুকলাম। এখান থেকে আমি কোন মৌসুমের জন্য ফসল আবাদ করতে যাচ্ছি সেই মৌসুমটাকে আমার সিলেক্ট করতে হবে। এখানে আমি যেহেতু এখন রবি সিজন, আমি রবির মৌসুমটাকে সিলেক্ট করলাম। তারপরে ফসলটা সিলেক্ট করতে হবে। এখানে রবি মৌসুমের সকল ফসল দেওয়া আছে। তো আমি কোন ফসলের জন্য সারের রিকমেন্ডেড ডোজটা জানতে চাচ্ছি সেই ফসলটা সিলেক্ট করব। তো আমি সরিষাটাই সিলেক্ট করলাম, যেহেতু এখন সরিষার মৌসুম। তারপর ডান পাশে যে লাল চিহ্ন অ্যারো বাটনটা আছে সেখানে আমার ক্লিক করতে হবে। এখানে আমাকে তারপর কোন ফসলের জাত যেটা আছে সেই জাতটা সিলেক্ট করতে হবে। এখানে সরিষার সকল জাত দেওয়া আছে, তো আমি বাড়ির সরিষার জাতটাই সিলেক্ট করলাম। তারপর কতটুকু জমির জন্য আমি সারের পরিমাণটা জানতে চাচ্ছি সেটা সিলেক্ট করতে হবে। এখানে জমির পরিমাণটা আমি তেত্রিশ শতাংশ মানে এক বিঘার পরিমাণটা দিলাম। তো এক বিঘার যে সারের সুপারিশ পালা ইউরিয়া, তারপরে ডিএপি অথবা টিএসপি আমি যেটাই ব্যবহার করি না কেন, M O P, gypsum, boric acid, boron, তো সকল প্রকার সারের কতটুকু এক্সাক্ট ডোজ তো এই অ্যাপসের মাধ্যমে আমরা সহজে জানতে পারলাম। এবং এখানে কিন্তু আপনার সার প্রয়োগ যে পদ্ধতি সেটাও কিন্তু দিয়ে দিয়েছে প্রত্যেকটা ফসলের জন্য। যেমন ইউরিয়া কখন আমি ব্যবহার করব, প্লাস আপনার নন ইউরিয়াগুলো আমি কখন ব্যবহার করব, এবং জৈব সারের ব্যবহার পদ্ধতি সকল কিছুই কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আমি জানতে পারতেছি। সার সারের ডোজ প্লাস সারের টোটাল প্রয়োগ পদ্ধতিটাও আমরা এই অ্যাপসের মাধ্যমে জানতে পারতেছি যে।